আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন JFC Faruk vlog channel থেকে। তো মূলত এটা হলো মাইক্রো ফাইবার গ্রুপ, অর্থাৎ মাইক্রো ফাইবার গ্রুপ ঈদ উপহার দিয়েছিলেন, সেগুলো আজ আমি আপনাদের দেখাচ্ছি। তো মূলত এটা হলো ফ্রেশ, অর্থাৎ এটা চিনি ছিল এটা। তো মূলত দুইটা লাচ্ছার প্যাকেট দিছিল, এই যে লাচ্ছা সামাইয়ের প্যাকেট দিছিল। তো মূলত আরো অনেক কিছু দিছিল। মূলত এটা পোলাও চাল আর কি, অর্থাৎ পোলাও চাল আর কি। আর এটা হলো ফ্রেশ, অর্থাৎ দুধ এক প্যাকেট দিছে, এটার দাম হলো 450 টাকা। তো আসলে দুধটা অনেক ভালো, ফ্রেশ, এক নম্বর ফ্রেশ। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসলে আমাদের মাইক্রো ফাইবার গ্রুপ গার্মেন্টসটা অনেক ভালো। তো এটা হলো তেল, 1 লিটার তেল দিছিল। তো এইসব জিনিস আর কি, অর্থাৎ লাচ্ছার দুটো সেমাই, চিনির প্যাকেট, চাল পোলাও আর কি, আর একটা তেলের এই সামান্য উপহার, কিন্তু এই সামান্য উপহার। তো এই উপহারটা আমাদের প্রতিটা শ্রমিকের জন্য একটা পাওনা। তো আপনারা সবাই ভালো থাকবেন।